স্বাগতম আজকের এই ক্লাসে আমার প্রিয় শিক্ষার্থীরা। আমি আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইনশাআল্লাহ আজকের এই ক্লাসে আমরা শিখবো তোমাদের পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের মধ্যে ভগ্নাংশ পাঠের মধ্যে পাঠ্য বইয়ের 52 পৃষ্ঠার মধ্যে আমরা এই চারটা অঙ্ক আজকের ক্লাসে ইনশাআল্লাহ সমাধান করব। 6.5 ভগ্নাংশের সাহায্যে গুণ আজকের ক্লাসে আমরা এই চারটা অঙ্ক সমাধান করব। 4, 5 থেকে 8 এই চারটা অঙ্ক আজকের ক্লাসে সমাধান করবো ইনশাআল্লাহ। গত ক্লাসে আমরা 1 থেকে 4 নং অঙ্ক সমাধান করেছি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আজকের এই ক্লাসে আমরা এই চারটা অঙ্ক সমাধান করব। তো ভগ্নাংশে গুণ করার আগে কিছু আমরা নিয়ম জানবো কিভাবে গুণ করতে হয়। তো ভগ্নাংশে গুণের নিয়ম হচ্ছে প্রথমে আমরা দুইটি স্টেপে আমরা অঙ্ক সমাধান করব। প্রথম স্টেপ হচ্ছে আমরা কি করব, কোনাকুনি আড়গুণ ভাবে আমরা দেখবো কি গুণ করা ভাগ করা কি যায়। ভাগ হচ্ছে আমরা এমন সংখ্যা নির্ণয় করবো যাতে দুটি সংখ্যা কি লব এবং হরকে ভাগ করা যায়, দুটি সংখ্যা কিন্তু ভাগশেষ থাকে না। আর দ্বিতীয় কাজ হচ্ছে গুণটা হবে লবে লবে গুণ হবে, হরে হরে গুণ হবে। তো গুণ করার আগে কিন্তু ভাগ করতে হবে এবং এটি হচ্ছে নিয়ম। প্রথমে আমরা গুণ করবো না, প্রথমে আমরা কি ভাগ করবো। যদি ভাগ করতে না পারি তাহলে আমরা গুণ করবো লবে লবে এবং তারপর হরে হরে গুণ করবো। প্রথমে এটা অঙ্ক সমাধান করি তাহলে আমরা বিষয়টা বুঝতে পারবো। তো প্রথমে দেখো এখানে আমরা 2 ভাগের 3 গুণ 5 ভাগের 9, এই 2 ভাগের 3কে আমরা 5 ভাগের 9 দ্বারা কি করবো, গুণ করবো। তো গুণ করতে ভগ্নাংশে গুণ করতে হলে নিয়মটা হচ্ছে কি করবো, প্রথমে দুইটি স্টেপে আমরা অঙ্ক সমাধান করব। প্রথম স্টেপ হচ্ছে আমরা দেখবো 9 এবং 2 কোনাকুনি কিন্তু ভাগ করতে হয়, ভাগটা কিন্তু কি কোনাকুনি করতে হয় এবং গুণটা কিন্তু হবে হরে হরে লবে লবে গুণ করতে হয়। যেমন হর হচ্ছে 2 এবং 5, তাহলে হরে হরে আমরা কি করবো, গুণ করব দ্বিতীয় স্টেপে। এবং 3 হচ্ছে লব এবং 9 হচ্ছে লব, লবে লবে আমরা গুণ করব দ্বিতীয় স্টেপে। প্রথম স্টেপ হচ্ছে আমরা কি করব, এই যে উপরের লব এবং তলের হর, লবকে হর দ্বারা হরকে লব দ্বারা কি করব, ভাগ করব। আর তারপর হচ্ছে ভাগ করব, যেমন উপরের এই যে 3 এবং 5, 3 হচ্ছে লব, হর হচ্ছে কত 5, তাহলে আমরা ভাগ করব লবে লবে হরে ভাগ, কি বলেছি, লবে হরে ভাগ, হরে লবে ভাগ, এইভাবে কিন্তু ভাগ করতে হবে কোনাকুনি। তারপর দ্বিতীয় স্টেপে কি করতে হবে, লবে লবে গুণ হরে হরে গুণ। আমি আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো মাশাআল্লাহ। এখন আমরা কি করব, যেমন 9কে আমরা এমন একটা সংখ্যা নির্ণয় করি যদি ভাগ করা যায়, যেমন 9কে 3 দ্বারা ভাগ করতে পারবো এবং 9 দ্বারা ভাগ করতে পারবো, কিন্তু এই 3 দিয়ে 2কে ভাগ করতে পারবো না, আবার 9 দিয়েও কিন্তু 2কে ভাগ করা যাবে না। তাহলে আমরা এইভাবে কিন্তু ভাগ করতে আমরা পারছি না। তারপর আমরা দেখি 3কে 3 দ্বারা ভাগ করতে পারবো, কিন্তু 3 দিয়ে 5কে ভাগ করতে পারবো না। 5কে 3 দ্বারা ভাগ করতে পারবো, কিন্তু ভাগশেষ থাকবে, এই জন্য এটি ভাগ হবে না। তাহলে আমরা এমন সংখ্যা নির্ণয় করবো যাতে আমরা কোনাকুনি দুটি সংখ্যাকে ভাগ করতে পারি কিন্তু ভাগশেষ থাকে না। এই হচ্ছে নিয়ম। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা যেহেতু প্রথম কাজ স্টেপের কাজ আমরা যে করতে পারছি না ভাগের কাজ, তাহলে দ্বিতীয় স্টেপের কাজ হচ্ছে আমরা কি করব, গুণ করব। তাহলে গুণ করতে হলে প্রথমে কি করব, আমরা গুণ করি হরকে হর দ্বারা, তাহলে হর হচ্ছে 2 এবং 5, 5 দুগুণা কত? 5 দুগুণা 10। তারপর দেখো 3 নং কত? 27। তাহলে 5 দুগুণা 10 আর 3 নং কত? 27। তাহলে 10 ভাগের 27 আমরা প্রথমটা উত্তর আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। এখন সমাধান করেছি। এখন আমরা দ্বিতীয় অঙ্ক আমরা সমাধান করব। তো প্রথমে আমরা কি করব, এটির মধ্যে দেখি আমরা কি ভাগ করা যায়নি প্রথম স্টেপের কাজ। তো আমরা 9কে 3 দ্বারা সেম আগের মতো ভাগ করতে পারবো, কিন্তু এই যে 3 দিয়ে 2কে ভাগ করতে পারবো না, যেহেতু আমরা ভাগ করার কাজ হচ্ছে না এইভাবে। তাহলে 4কে 2 দ্বারা ভাগ করতে পারবো, আবার 4 দ্বারাও কিন্তু 4কে ভাগ করতে পারবো, কিন্তু এই 2 এবং 4 দিয়ে 3কে ভাগ করতে পারবো না। তাহলে এমন সংখ্যা নির্ণয় করবো যাতে দুটি সংখ্যা ভাগ করা যায় কিন্তু ভাগশেষ থাকে না। তাহলে আমরা কি করবো, যেহেতু প্রথম স্টেপের কাজ আমরা করতে পারছি না, তাহলে আমরা দ্বিতীয় স্টেপের কাজটা করব। দ্বিতীয় স্টেপের কাজটা হচ্ছে কি করা, গুণ করা। 3 নং কত? 27 এবং 4 দুগুণা কত? 8। তাহলে উত্তর দাঁড়ালো 27 ভাগে কত? 8। আলহামদুলিল্লাহ দ্বিতীয়টি অঙ্ক সমাধান করেছি। এখন ইনশাল্লাহ আমরা এটি সমাধান করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি 4 ভাগের কত? 7 গুণ 5 ভাগের 3। তাহলে আমরা সেই ভাগের মধ্যে দেখে প্রথম স্টেপের কাজটি করা যায় কি, তাহলে সেম 4কে 2 দ্বারা ভাগ করতে পারবো, কিন্তু 2কে 2 দিয়ে 4কে ভাগ করতে পারবো, 4কে 2 দ্বারা ভাগ করতে পারবো এবং 2 দ্বারাও 4কে 4 দ্বারাও ভাগ করতে পারবো এবং 2 দ্বারাও কিন্তু ভাগ করতে পারবো, কিন্তু এই 3কে আবার সেম 2 দিয়েও ভাগ করতে পারবো না এবং 4 দিয়েও ভাগ করতে পারবো না। আগে বলেছি যাতে আমরা এই যে কুড়াকুনি হর এবং লবের মধ্যে এমন একটা সংখ্যা নির্ণয় করবো যাতে দুটি সংখ্যাকে ভাগ করা যায় সেম সংখ্যাতে, কিন্তু ভাগশেষ থাকে না। তাহলে 7 এবং 5-এর মধ্যে 7কে 7 দ্বারা ভাগ করতে পারবো, আবার কিন্তু 5কে 7 দ্বারা ভাগ করতে পারবো না, আবার 5কে 5 দ্বারা ভাগ করতে পারবো কিন্তু 7 দ্বারা ভাগ করতে পারবো না। যেহেতু আমরা প্রথম স্টেপের কাজ করতে পারছি না সেহেতু আমরা দ্বিতীয় স্টেপে যাই। তাহলে আমরা প্রথম স্টেপের কাজ করতে পারছি না, আমরা দ্বিতীয় স্টেপের কাজ করি। তাহলে দ্বিতীয় স্টেপের কাজটা কি? তাহলে দ্বিতীয় স্টেপের কাজটা হচ্ছে হরকে হর দ্বারা গুণ, লবকে লব দ্বারা গুণ। তাহলে আমরা হরকে হর দ্বারা গুণ করবো। 4 5 কত? 4 5 হচ্ছে 20 এবং 3 নং কত? 27। 3 সরি 3 7 কত? 21 হবে। 3 7 কত? 21। ঠিক আছে, তাহলে 4 5 কত? 20 আর 3 7 কত? 21। তাহলে আমরা 20 ভাগে কত? 27। তাহলে আমরা এই প্রথমটির কাজ কি করা, তৃতীয় অঙ্কের কাজটা কি করা শেষ, 7 নঙ্গের কাজটা করা শেষ। আমরা 8 নঙ্গের কাজটা করি। তো অঙ্ক সমাধান করি কিভাবে করব দেখি। আমরা 8 ভাগের 9 গুণ 5 ভাগের 3। তাহলে আমরা দেখি দুইটি স্টেপে তো যেহেতু অঙ্ক করা যায় সেহেতু আমরা দেখি প্রথম স্টেপের কাজ করা কি যায় কি। তো ভাগের কাজ, তো 8কে আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো, আবার 4 দ্বারা ভাগ করতে পারবো, অথবা 8 দ্বারা ভাগ করতে পারবো। কিন্তু এই কিন্তু আমরা সেম আবার এই যে 3কে 2 দ্বারা ভাগ করতে পারবো না, 4 দ্বারা ভাগ করতে পারবো না, 8 দ্বারা ভাগ করতে পারবো না। কথা ছিল আমরা এমন একটা সংখ্যা নিয়ে করবো যাতে দুইটি সংখ্যা সেম, এই সংখ্যা দিয়ে দুইটা সংখ্যাকে ভাগ করা যায় কিন্তু ভাগশেষ থাকে না। যেহেতু এইভাবে কিন্তু আমরা ভাগ করতে পারছি না, তাহলে আমরা এই 9 এবং 5-এর মধ্যে কি ভাগ করা যায় দেখুন এখন এইভাবে। তাহলে 9কে 3 দ্বারা ভাগ করতে পারবো বা 9 দ্বারা ভাগ করতে পারবো, এবং আবার সেম এই সংখ্যা দিয়ে কিন্তু 9কে 5কে 9 দ্বারা ভাগ করতে পারবো না, আবার 3 দ্বারা ভাগ করতে পারবো না। তাহলে প্রথম স্টেপের কাজ আমরা করতে পারছি না, সেহেতু আমরা দ্বিতীয় স্টেপের কাজটা করি। দ্বিতীয় স্টেপের কাজটা হচ্ছে গুণ করা। তাহলে আমরা 5 আটা কত, 5 আটা 40, আর 3 নং কত, 3 নং হচ্ছে 27। তাহলে আলহামদুলিল্লাহ আমরা এই চারটা অঙ্ক সমাধান করেছি। আবার দেখি আমরা প্রত্যেকটি গুণ অঙ্ক করা কি, গুণের কাজটা করা আছে কি সঠিকভাবে। 5 দুগুণা 10, 3 নং কত 27, এবং 3 নং কত 27, সরি 5 দুগুণা 10 আর 3 নং কত 27, এটি 4 দুগুণা 8 আর 3 নং 27, তারপর 4 5 কত 20 আর 3 7 কত 21, 5 8 40 আর 3 নং 27। তাহলে আলহামদুলিল্লাহ আমরা এই যে তোমাদের পাঠ্য বইয়ের 52 পৃষ্ঠার মধ্যে এই যে 5 থেকে 8 এই চারটা অঙ্ক আছে, আলহামদুলিল্লাহ আমরা এই চারটা অঙ্ক সমাধান করেছি খুব চমৎকারভাবে। আমি আশা করি মাশাআল্লাহ তোমরা বুঝতে পেরেছো। তো ইনশাআল্লাহ আমরা যে তোমাদের পাঠ্য বইয়ের যে অন্য অঙ্কগুলো আছে ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা অন্যগুলো সমাধান করব। তো আজকের ক্লাস এই পর্যন্ত। তো আজকের ক্লাস নিয়ে কমেন্টে তোমার মতামত জানাবে আজকের ক্লাসটি কেমন লাগলো, এবং ক্লাসটি যদি ভালো লাগে তো তাহলে দয়া করে শেয়ার করবে, তোমার শেয়ারের জন্য অন্য শিক্ষার্থীরা শেখার সুযোগ পাবে। তো এতক্ষণ এই ক্লাস করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ অন্য একটি ক্লাসে দেখাবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদ থাকো, এবং অবশ্যই তোমার স্টাডি শান্তিমতো কন্টিনিউ করবে। আল্লাহ হাফিজ।